ন্যায়ের সমাজ গড়ার প্রত্যয়ে দীপ্ত, জুলুম শোষণ অত্যাচারের অবসানে ক্ষিপ্ত। সত্য ন্যায়ের সমাজ গড়ার প্রত্যয়ে দীপ্ত, জুলুম শোষণ অত্যাচারের অবসানে ক্ষিপ্ত।
কোরআন সুন্নাহ খোলাফায়ে রাশেদার নমুনায়, সাহাবাদের অনুসৃত পথ মুক্তির মোহনায়। কোরআন সুন্নাহ খোলাফায়ে রাশেদার নমুনায়, সাহাবাদের অনুসৃত পথ মুক্তির মোহনায়। এসো এসো হে মেধাবী তরুণ গড়তে সোনার দেশ, এসো এসো হে ছাত্র সমাজ গড়তে সোনার দেশ।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।
জাহেলিয়াতের আধিপত্যের অবসানে এই পথ, করতে কায়েম খোদার বিধান ইসলামী হুকুমত। জাহেলিয়াতের আধিপত্যের অবসানে এই পথ, করতে কায়েম খোদার বিধান ইসলামী হুকুমত। সাম্য শান্তি মানবতা ও মানুষের অধিকার, সাম্য শান্তি মানবতা ও মানুষের অধিকার, করতে কায়েম যোদ্ধা হব দেশ ও জনতার। এসো এসো হে মেধাবী তরুণ গড়তে সোনার দেশ, এসো এসো হে মেধাবী তরুণ গড়তে সোনার দেশ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। সত্য ন্যায়ের সমাজ গড়ার প্রত্যয়ে দীপ্ত, জুলুম শোষণ অত্যাচারের অবসানে ক্ষিপ্ত। সত্য ন্যায়ের সমাজ গড়ার প্রত্যয়ে দীপ্ত, জুলুম শোষণ অত্যাচারের অবসানে ক্ষিপ্ত। কোরআন সুন্নাহ খোলাফায়ে রাশেদার নমুনায়, কোরআন সুন্নাহ খোলাফায়ে রাশেদার নমুনায়, সাহাবীদের অনুসৃত পথ মুক্তির মোহনায়। এসো এসো হে মেধাবী তরুণ গড়তে সোনার দেশ, এসো এসো হে মেধাবী তরুণ গড়তে সোনার দেশ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। জ্ঞানার্জনার প্রশিক্ষণে হব মোরা বলিয়ান, জ্ঞানার্জনার প্রশিক্ষণে হব মোরা বলিয়ান, চরিত্র আর তাকওয়ার মাঝে আরো হব মহিয়ান, চরিত্র ও তাকওয়ার মাঝে আরো হব মহিয়ান। জ্ঞানার্জনার প্রশিক্ষণে হব মোরা বলিয়ান, চরিত্র আর তাকওয়ার মাঝে আরো হব মহিয়ান।
ইসলাম দেশ জনতার তরে বিলাব মোদের প্রাণ, হাতে হাত রেখে চলবো সদা গে বিজয়ের গান। ইসলাম দেশ জনতার, ইসলাম দেশ জনতার তরে বিলাব মায়ের কান, হাতে হাত রেখে চলবো সদা গে বিজয়ের গান। এসো এসো হে মেধাবী তরুণ গড়তে সোনার দেশ, এসো এসো হে মেধাবী তরুণ গড়তে সোনার দেশ।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। সত্য ন্যায়ের সমাজ গড়ার প্রত্যয়ে দীপ্ত, জুলুম শোষণ অত্যাচারের অবসানে ক্ষিপ্ত, সত্য ন্যায়ের সমাজ গড়ার প্রত্যয়ে দীপ্ত।
জুলুম শোষণ অত্যাচারের অবসানে ক্ষিপ্ত। কোরআন সুন্নাহ খোলাফায়ে রাশেদার নমুনায়, সাহাবাদের অনুসৃত পথ মুক্তির মোহনায়। কোরআন সুন্নাহ খোলাফায়ে রাশেদার নমুনায়, সাহাবাদের অনুসৃত পথ মুক্তির মোহনায়। এসো এসো হে মেধাবী তরুণ, গড়তে সোনার দেশ। এসো এসো হে ছাত্র সমাজ, গড়তে সোনার দেশ।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।